চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
Murshidabad জেলায় পাট অন্যতম অর্থকারী ফসল। পাট চাষ, পাট ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন বহু মানুষ, পাট শিল্পের সঙ্গে জড়িত অনেকে। এদিন তাদের নিয়ে আলোচনায় বসেন পিএসসির চেয়ারম্যান অধীর চৌধুরী। অধীর চৌধুরী বলেন, এই জেলায় পাটের উৎপাদন প্রচুর। কি করে পাট চাষ ও পাট শিল্পের জড়তারা লাভবান হবেন তার উদ্দেশ্যে এদিন আলোচনা ডাকা হয়েছিল। আমরা চাই পাট চাষিরা যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়।
পাট শিল্প, পাটজাত পণ্য উৎপাদন, পাটের দাম, পাট প্রকিউরমেন্ট করা অর্থাৎ পাট সংগ্রহ করা, পাট কেনা বেচার কাজ যারা করেন তাদেরকে আমি সবকে আজকে সরকারিভাবে পিএসসি কমিটির পক্ষ থেকে Murshidabad জেলা পরিদর্শন করবার জন্যে আমন্ত্রণ করেছিলাম, ডেকেছিলাম। যেহেতু আমি পিএসসি কমিটির চেয়ারম্যান, তাই এই বিষয় সংক্রান্ত বহু আলোচনা আমাদের দিল্লিতে হয়েছে। তারই একটা এক্সটেনশানে আর কি, সেই আলোচনা এখনো সমাপ্ত হয়নি। সেই অসমাপ্ত আলোচনার আরেকটা অঙ্গ হিসাবে যেহেতু Murshidabad জেলা সারা ভারতবর্ষে সবথেকে বেশি পাট উৎপাদন করে, সেই Murshidabad জেলাকে আমরা আইডেন্টিফাই করে এখানে পাট চাষিদের কি সমস্যা, সেই সমস্যা সম্পর্কে তাদেরকে অবহিত করার জন্যে সরকারি দপ্তরে যারা দায়িত্ব আছেন সেই সমস্ত অফিসারদেরকে অবহিত করার জন্যে আরও কি করে পাট চাষিদের সুযোগ সুবিধা দেওয়া যায়, পাট চাষের পাশাপাশি পাটের যে বিকেন্দ্রীকরণ করে পাট থেকে আর কি কি আমরা উৎপাদন করে মানুষকে আরও বেশি সহযোগিতা করতে পারি, যাতে ভালো বীজ দেওয়া যায়, ভালো সার দেওয়া যায়, উপযুক্ত দাম দেওয়া যায়, সব কিছু মিলিয়ে কোথায় কোথায় সমস্যা সেগুলো জানার জন্য সরাসরি পাট চাষিদের সঙ্গে মুখোমুখি করানোর ব্যবস্থা করেছিলাম। রেজিনগর, শ্যামনগর, পাটকাবাড়ি, আমতলা, কালীতলা, দৌলতাবাদ, এই ছটা জায়গায় তাদেরকে পাট চাষিদের সঙ্গে মুখোমুখি বসিয়ে পাট চাষিদের সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য কি কি ব্যবস্থা করা যেতে পারে সেই বিষয়ে আলোচনা করার পর আমরা এখানটা একটা অফিসিয়াল যে প্রোগ্রাম সেটাকে সমাপ্ত করলাম। আজকে জুট কমিশনার মলয় চক্রবর্তী তিনি এসেছেন, তারপরে সিএমডি Jute commissioner of India CMD mister Ajay Kumar Jolly তিনি এসেছেন। আর আমার সঙ্গে এসেছেন আমাদের পিএসসির আন্ডার সেক্রেটারি পঙ্কজ শর্মা, আরও অফিসাররা আছেন, তো ক্রাইজেফের অফিসার আছেন। তো স্বাভাবিকভাবেই এই সমস্ত বড় বড় যারা অভিজ্ঞ সম্পন্ন লোক, তাদের সঙ্গে কৃষকদের, পাট চাষিদের সামনাসামনি আলোচনার মধ্যে দিয়ে পাট চাষিরা তাদের সমস্যা কথা বলেছে, ইনাদের তরফ থেকে তাদেরকে বোঝানো হয়েছে আগামী দিনে কী করা দরকার। পাট চাষিরা সে দাবি করেছে, ইনারা কতটা পূরণ করতে পারবেন তার ব্যবস্থা করেছেন। একটা সুন্দর একটা আলোচনা আজকে আমরা করলাম। অনেক কষ্ট হয়েছে ওনাদের, সেই কলকাতা থেকে সকালে বেরিয়েছেন ওনারা, গোটা দিন আমার সঙ্গে ঘুরেছেন। Murshidabad জেলাবাসীর পক্ষ থেকে ওনাদেরকে আমি ধন্যবাদ জানাবো, এরকমভাবে আমাদেরকে সহযোগিতা করবার জন্যে তারা এখানটায় দিনভর পরিশ্রম করেছেন। আপনাদের যদি এ সংক্রান্ত কিছু জিজ্ঞাসাবাদ থাকে ওনাদের দুজনকে করতে পারেন। এখানে কোনো রাজনৈতিক প্রশ্ন আমাকে করবেন না, এটা একদমই কোনো রাজনৈতিক আলোচনার জায়গা নয়।
আমি জুট কমিশনার, আমি পুরো ব্যাপারটা সামগ্রিকভাবে দেখি। এমএসপি অপারেশন যেটা, সেটা জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া করে। জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া যে আছে, এই পরিস্থিতিতে যা করেছিল, মানে যখন এটা এই সমস্যাটা কেন হয়েছে, প্রথমে এটা একটা দেখে নেওয়া উচিত। আপনার গত বছর আর তার আগের বছর বাম্পার ক্রপ হয়েছিল পুরো জুট মানে ভারতবর্ষে যেখানে যেখানে জুট হয় 90 লাখ বেলের ওপর জুট হয়েছিল। তো তার জন্য যে আছে, আগের বছর ঠিক ছিল, কিন্তু এই বছর যে জুট যেটা উদ্বৃত্ত যাকে বলে, উদ্বৃত্ত জুটটা বেশি ছিল, তার জন্য যে আছে এই পরিস্থিতিটা হয়েছে। এর সঙ্গে কিন্তু ভারত সরকার এ ব্যাপারে কিন্তু অন্য দিক থেকে একটা স্টেপ নিয়েছে। ভারত সরকার যতটা পেরেছে আমাদের যে জুটের যে অর্ডারটা হয়, জুটের বস্তার যে অর্ডার হয় ফুড সিকিউরিটি অ্যাক্টের জন্য, পিডিএস এর জন্য, সেটা কিন্তু সর্বোচ্চ মাত্রায় নিয়ে গেছে। আমি স্যারের সঙ্গে আমি গেছিলাম, আমি আমাদের যে কৃষক ভাইদের তাদেরকেও বলে দিয়েছি যে এবছর 34 থেকে জুট ইয়ার যেটা 34 থেকে 36 লাখ বেল এবছর ভারত সরকার কিনবে পিডিএস এর জন্য। তো সেইটা একটা স্টেপ হয়েছে যাতে ডিম্যান্ডটা যাতে না কমে। আর ওদিক থেকে আমাদের জুট কর্পোরেশন যে আছে, ওনাদের এই বছর যে আছে সর্বোচ্চ, মানে গত 10 বছরে সর্বোচ্চ জুট ক্রয় করেছেন মিনিমাম সাপোর্ট অপারেশনে, মানে ন্যূনতম মূল্য যে ক্রয় মূল্য যে আছে সেটা করেছে। দেখুন, জুট ডাইভার্সিফিকেশন আমরা যে আছে জুট ডাইভার্সিফিকেশনে অনেক রকম স্টেপস নেওয়া হচ্ছে। একটা হচ্ছে যে দেখুন, জুটের প্রধান ডাইভার্সিফাইড প্রোডাক্ট যেটা, সেটা হচ্ছে আপনাদের শপিং ব্যাগ। শপিং ব্যাগটা যে আছে, শপিং ব্যাগটা একটা আমরা চেষ্টা করছি একটা লোকের কাছে কি বলবো, লোকেদেরকে সচেতন করতে যে জুট আপনারা ব্যবহার করুন। আমরা এখন হ্যাঁ, এটা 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 স্যার, আমিও এটা এটা আমার নিজেরও যে আছে, মাঝে মধ্যে আমি ভাবি যে আমরা প্লাস্টিক কেন ব্যবহার করছি। একটা গবেষণাতে দেখিয়েছে একটা বিদেশি ইউনিভার্সিটি, আমি নামটা ভুলে গেছি, সম্ভবত অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি, ওরা গবেষণা করে দেখেছে যে একটা জুট ব্যাগ, আমরা যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক যেটা ব্যবহার করি, সেটার আয়ু কত জানেন ব্যবহারের? 12 থেকে 15 মিনিট অন অ্যান অ্যাভারেজ। তারপর ওটা যে আছে ওটা ল্যান্ডফিলে চলে যায় বা ড্রেনে চলে যায়, আর ওর মানে বায়োডিগ্রেডেশন তো না হয় না, ওটা নষ্ট হতে যদি বলেন প্রাকৃতিক উপায় 1000 বছর, 10,000 বছর কত সময় লাগে সেটা জানি না। কিন্তু একটা জুট ব্যাগ যে আছে, আপনি ঠিক আছে প্রথমবারে হয়তো বেশি দাম দিয়ে কিনলেন, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, কিন্তু আপনি 2 বছর আরামসে 2 বছর 3 বছর ব্যবহার করতে পারেন। পার ইউজ কস্ট আপনার কম হয়। আপনার যে আছে বায়োডিগ্রেডেবল, ওটা যখন মানে ওর লাইফ যখন শেষ হয়ে যায়, আপনি যদি কোনো মাটিতে বা কোথাও ইয়েতে ফেলে দিলেন, তো ওটা যে আছে ওটা আপনার মাটির সঙ্গে মিশে কোনো রকম প্রকৃতিকে কোনো রকম হার্ম করবে না। তো এই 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 অ্যাডভান্টেজটা আছে। তো আমরা যে আছে আমরা চেষ্টা করছি সবাইকে যে আছে এইটা ব্যবহার করার জন্য, এটাকে ব্যবহার করার জন্য সবাইকে এনকারেজ করছি। আর আমি জানি না, কেননা লোকে এখন যেহেতু প্লাস্টিক সহজলভ্য আলস্য হয়ে গেছে। আমি আমার ছোটবেলার কথা ভাবি, আমার বাবাকে কিন্তু কোনোদিন আমি দেখিনি প্লাস্টিকের ব্যাগ নিয়ে যেতে। তখন ওনারা কি করতেন, ওনারা তো জুটেরই ব্যাগ নিয়ে যেতেন, কোনো অসুবিধা তো হয়নি। সবজি তো আমাদের ওতেই আসতো, জিনিসপত্র তো ওতেই আসতো।
Premiumbeat.com. Premiumbeat.com.